আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নিজেদের খামারে কিছু চিনা বাদাম হয়েছে, যেগুলো আর কি হয়ে গেছে, কি বলে, পোক্ত হয়ে গেছে, পেকে গেছে। এগুলো তো পাইকে যায় বলে না, পাইকে গেছে। এই যে বাদাম।
বাদাম।
তো আলহামদুলিল্লাহ এগুলো তুলতে হইবে। এত বছর হয়েছে কিনে খাইছি, তো এই বছর হইলো যে নিজেদের খামারের বাদাম। এই দেখেন বাদাম,
বাদামটা
মানে বেশিটা ভালো হয় নাই। না হওয়ার কারণ হলো যে প্রথম দিকে যে প্রচুর পরিমাণ রোদ, মাঝখানে এই যে 3-4 দিন আগে আর কি কিছু বৃষ্টি হয়েছে, এই
ও চাঁদ মাম।
তোমার যা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম প্রথম তো এগুলো তুলতে হইবে। রায়ান তো মনে হয় এই যে ফার্স্ট দেখতেছে, দেখছে গাছ দেখছে, কিন্তু এরকম উঠাইতে পারে না বাদাম। ছিল বাবা ছিল। আমরা সবাই এলাম যে বাদাম উঠাইতে আসছি। বৃষ্টির পর এখন হলো বাদাম আবার ভিতরে নষ্ট হয়ে যায়, ফাইটে যাবে, কারণ এখন আবার রোদ, এই জন্যই। তো এখন আমরা উঠাই ফেলাবো এগুলো পুরোটাই।
এই তো।
রায়ান ছিঁড়ে ফেলাইছে প্রথমটা। নিয়ে যাও নিয়ে যাও, আসো আসো, এটা রাখি, আসেন আসেন। মরিচ গাছটা তো অনেক বড় হয়েছে বাবা, এটা রাখো তুমি। আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই বাদাম, খারাপ হয় নাই।
আচ্ছা, এই তো বাবা, আর সেতে পারি না কি দেখি দেখি সিঁড়ি, আরে সিঁড়ি,
এ হলো চিনা বাদাম, একবার আমাদের লাগানো হয়েছিল শেষ টাইমে।
আরে সিঁড়ি, সিঁড়ি তো।
আমি তুইলা দিই, আমি ওই সাইড তুলে নিয়ে আসি। উঠাও, কাজ করো কাজ করো কাজ করো, গাছ উঠাও, গাছ টান দিয়ে উঠেই ফেলা এরকম। ওয়াও, এটা একটাই ডান্ডা, একটা ডান্ডা লাগ ভালোই হয়েছে বাদাম, মাশাআল্লাহ।
ও ও মা,
এরকম উঠা, উঠেই পাশে রাখো, এটা টান দাও, দাঁড়াই না, এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা টান দাও, ওইটা গোড়া দিয়ে টান দাও, গোড়া দিয়ে টান দাও, গোড়া দিয়ে, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো কাজের ছেলে।
ও
রাখো। আর কোথায় রাইয়ানি এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ, ভালোই কাজ পায়। উঠাও, এটা উঠাও, এটা এটা উঠাও, উঠাও, মাশাআল্লাহ, রাখো। ওই হইলো যে বাদাম সেরারিয়া দায়িত্বে আছে, গোড়া থেকে সিরে সিরে বলেন দোকানের দায়িত্বে আছে। আসলে এত বছর কিনে খাইছি, এইবার হইলো যে নিজেদের পিওর অথেন্টিক অর্গানিক পিওর জিনিস। হ্যাঁ, আসলে বাদাম সবই পিওর, বাদাম বাদাম সবই পিওর। বাদাম ফরমালিন দিতে পারে না তো, এই জন্য সবই পিওর। বাংলাদেশে এমন একটা জিনিস আছে যেটা কোনো ফরমালিন মেডিসিন দেওয়া লাগে না, সেটা হইলো এই যে বাদাম।
কোন গাছ উঠায়? আরে কোন গাছটা উঠায়?
এই বাদাম উঠাও বাবা, তুমি উঠাও। এই বাদাম মনে হয় নষ্ট হওয়া ধরছে নিচে, হ্যাঁ, কারণ যে গরম, গরমের পর বৃষ্টি, বৃষ্টির পর এখন আবার যেরকম গরম পড়া শুরু করছে, থাকার মতোই না বাদাম।
মাটিতে চাপা দিতে হচ্ছে। মাটিতে চাপা গাছ
টান দাও, মাশাআল্লাহ,
বাদাম।
উঠাইয়া দিতে এসি। কই এখানে রাখছে সব,
দাদি
এখানে রাইখে আসো, তোমার আম্মুর কাছে নিয়ে যাও, আমি উঠাই দিই, তোমার আম্মু আর তোমার দাদি ছিড়বে। বাপ ছেলে উঠাই দিচ্ছি, আর মা এলো যে গোড়া থেকে ছিঁড়তে আছে। তো বাদাম উঠাইতে ভালোই লাগতেছে মাশাআল্লাহ।
ওরা
ওই সাইডের চেয়ে মাশাআল্লাহ এই সাইডের বাদামগুলো ভালো হয়েছে। এই যে এই সাইডের চেয়ে এই সাইডের বাদাম অনেক সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে, আর গাছের গোড়ায় বাদামও বেশি। তো আমাদের মোটামুটি তিনে ভাগের দুই ভাগ উঠানো শেষ মাশাআল্লাহ। দেখেন এই সাইডের বাদামগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। তো এরকম হইলে অনেক বাদাম হইতো। এই যে মাশাআল্লাহ, গাছে মানে গাছেরই অনেক বড় হয়েছে, গাছগুলো অনেক বড় হয়েছে। বৃষ্টি পাইয়া এক লাফে অনেক বড় হয়ে গেছে গাছ, লতার মতো হয়ে গেছে বাদাম গাছ।
কোনটা সেরি?
এটা রেখে আস বাবা, এটা ওয়েট বেশি।
I
বাদাম তুললে সরতে সরতে আজান দিয়ে দিচ্ছে, একবারে সন্ধ্যা হয়ে গেছে।
যাই।
এই যে এই জায়গায় তুলছিলাম, অন্ধকার হয়ে গেছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।